আমরা এখন যাচ্ছি আমাদের কারখানার উদ্দেশ্যে। এটা হলো আমার বাড়ির পরিবেশ, ভিউ, এর উপরের ভিউ। এই যে আজান দিচ্ছে দেখছেন। আর এটা হলো আমার কবুতরের খামার। দেখ কি অবস্থা। এই প্রবেশ করলাম ঘরে, এখনো লাইট জ্বালানো রয়েছে। এই কি খবর তোমাদের? হ্যাঁ, এই যে দুই সেট রয়েছে, এই যে একটা একটা সেট রয়েছে সুন্দর, দেখছেন? এই সেট নতুন আসছে খোপে, বাচ্চা বড় হয়ে গেছে, অনেকেও মানে ডিম পারবে পারবে ভাব। এই যে একটা কালমা দেখাও তো, একটা কালমা দেখাও, দেখাবে না পরে, দেখছেন? এই যে, এই এই যে একটা কালমা দেখাও, দেখাও, এই তো দেখাচ্ছে। আরে একজন লাফালাফি করতেছে ভয়তে। এটা আমার খোপে ময়লা হয়ে গেছে বসার জায়গা। আয় আয়, খাবার দেবো, আসো। আয় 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 আয়। এটা লাস্টের আপডেট। আর এই যে স্যাররা নামবে, নামলো, এই আর একজন নামলো, আর একজন আইছে। এসব এক এক সেটের কবুতর, চুহা আছে আর অন্য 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 জাতের কবুতর আছে। আর আমি এই আবার আবার আর এক কাহিনী, আমার এই ছয়টা ডিম বসছে, ছয়টা ডিম বসছে। আপনাদের ডিমটা একটু দেখাই। ডিমটা দেখাতে গেলে অন্ধকারে অত দেখা যাচ্ছে না। এই যে আরেকজন খোপে আছে ডিমে, দেখা যাচ্ছে না, এজন্য দেখালাম না, পরে দেখাবো। বাচ্চা ফুটলে আপনাদের তারপরে ভিডিওটা দিব। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের জানাবেন। আমি আমার নিজের কবুতরের এই ঘরের ভিডিও দেবো। আস্তে আস্তে কবুতর ভরে যাবে ইনশাল্লাহ। এটা কিন্তু পাওয়া কবুতর, বুঝলেন? এটা হলো পাওয়া কবুতর, অনেক আগে থেকে আইসে আমার বাসায় থেকে গেছে, আর যায় নাই, যায় নাই। আবার এটাই রাখছে বলে মানে রাখছে কি, এখন আমি তো বাইন্দে থই নাই।
আমারও দুইটা চলে গেছে। ধরা কবুতর রাখতে হয় না, আর আপনারা রাখবেন না। আগে দেখবেন আশেপাশে কেউ আছে কিনা। মানে এই কবুতরের মেরে খোঁজা যায়, কার কবুতর হারাইছে, নিয়ে যান নিয়ে যান, কেউ যদি খোঁজ দিয়ে আসে তাহলে দিয়ে দেওয়া যায়। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।